কয়েকটা বছরের ভিতরে কত বড় বড় আলেম হারিয়ে গেল, যাদের শূন্যতা আর পুরো হবে না। এই ময়দানে তাফসীর যাদেরকে দেখে শুনে আমরা এই ময়দানে নেমেছি, প্রিয় আল্লামা সহ আল্লামা লুৎফুর রহমান সাহেব সহ কত বড় বড় আলেম এই ময়দান থেকে হারায় গেল। আহমদ শফি রহমতুল্লাহ আলাই, জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাই, মুফতি ফজলুল হক আমিনী রহমতুল্লাহ আলাই, শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাই, অসংখ্য আলেম এই দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে।
ওবায়দুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহি, ওবায়দুল
যাদের খতিব উবায়দুল হক সাহেব রহমতুল্লাহ আলাই চলে গেছে।
ডক্টর আনুমত আব্দুল্লাহ জাহাঙ্গীর সাহেব রহমতুল্লাহ আলাইহি।
উনি যে মানুষটার নাম নিলেন আব্দুল্লাহ জাহাঙ্গীর আলাইহির রহমা, চিন্তা করেন ওনার একটা কথা আপনাদেরকে ছোট্ট করে শেয়ার করি। একদিন উনি আমার সাথে একটা টেলিভিশনে দেখা হয়েছে, আমি তো ওনার ছেলের সমান। উনি আমারে বললেন যে কোথা থেকে পড়াশোনা করছেন, কেমন আছেন, হাসি দিয়ে এত বিনয় নিয়ে কথা বলছে, বলে আমারে বলতেছে, মাওলানা আমার বড় শখ, আলেমদেরকে মানুষ এত ভালোবাসে, আমার বড় শখ যদি আলেমরা যদি একটু এই কথাটাও এক ঐক্যবদ্ধ হয়ে বলতে পারত, এই কথাটাও যদি আলেমরা এক হয়ে বলতে পারত যে ফজরের নামাজ দুই রাকাত, জোহরের নামাজ চার রাকাত, আসরের নামাজ চার রাকাত, মাগরিবের নামাজ তিন রাকাত, এশার নামাজ চার রাকাত, এটা পড়েন, সুন্নাহগুলা পড়ুন। এই ক্ষেত্রে আমরা সব আলেম একমত, কোন দল বুঝি না, মত বুঝি না, টুপি বুঝি না, সব মত। এই ক্ষেত্রে সব আলেম একমত। মসজিদে আসেন, নামাজটা পড়েন। এইটাও যদি আমরা আলেমরা শুধু এক হয়ে এক কণ্ঠে বলতে পারতাম, এদেশের মানুষ বড় খুশি হয়ে যেত, ঠিক কিনা বলো? এটা উনি বলতেছে আমার, বলতেছে মাওলানা আলেমরা এক হইলে সাধারণ মানুষ বড় খুশি হয়। আপনারা দেখবেন এই গত দুই দিন আগে মাওলানা আলী হাসান ওসামা, মাওলানা মাহমুদুল হাসান গুনবি এবং মুফতি আমির হামজা সহ একটা ছবি পোস্ট করছে, আপনারা দেখছেন না?
আদালতে গিয়ে সেখানে সাক্ষী, সেখানে হাজিরা দিতে গিয়ে একসাথে দেখা হয়েছে। হাজিরা দিতে গিয়ে জুলুমের শিকার হওয়ার পরে একই বেঞ্চে তিনজন আলেম যখন বসছে, এতদিনের কাদা সুরাসুরি, বিভিন্ন বাঘ বিতান্ডা বিতর্ক, একজন আরেকজনের ব্যাপারে বলা, সব ভুলে গিয়ে একে একাকার হয়ে গেছে। জোরে কোন আল্লাহু আকবার। সারা দেশের মানুষ এটা ফেসবুকে দিস. আলেম এক হলে পরে মানুষের দিলে বড় আনন্দ লাগে, মহাব্বত লাগে। এই জন্যই তো আপনি ফেসবুকে দিয়েছেন, ছবির উপর লিখছেন যাহারে যদি আলেম এক হয়ে যেত, আজকে যদি আমরা এক হয়ে যেতে পারতাম। আল ইত্তিহাদ ইকাউইল কিল্লা ওয়াল ইখতিলাফু ইউদইফুল কাসরা। জালেমের শক্তি যত শক্তিশালী হোক না কেন, আলেম এক হয়ে গেলে চূর্ণ বিচূর্ণ হয়ে আল্লাহর জমিনের দিন কায়েম হয়ে যেত, ঠিক কিনা বলে? কয় নাম্বার হাদিস শুনাইছিলাম খেলাস? মাশাআল্লাহ। চলেন এবার তিন নাম্বারের বাকি অংশটা শুনেন। আল্লাহর হাবিব বলেন, ওয়া তাকসুরাজ জালাজিল, দেশে দেশে ভূমিকম্প হবে। তুরস্ক থেকে নিয়ে চিন্তা করেন, জাপানে একদিন একশো পঞ্চান্ন বার ভূমিকম্প হয়ে গেছে। চিন্তা করে দেশে দেশে ভূমিকম্প বেড়ে যাবে যখন আলেম না থাকবে। এরপরে আল্লাহর হাবিব বলেন, ইয়াতাকারাবাজ জামান, সময় সংকুচিত হয়ে যাবে। বছর কোন দিকটা যায় আমি চিন্তা করি মাঝে মাঝে, কিরে একটা বছর চলে গেল, এই তো মালয়েশিয়া গেলাম সেই দিন চলে আসছি, আজকে আপনাদের মাহফিলে আসছি। এই মাহফিলের কেশিয়ার, সভাপতি এবং ফিরোজ সহ সবাই, ফিরোজরে চিনেন তো? ফিরোজ সহ সবাই আমরা একসাথে বসছি। হুজুর মালয়েশিয়া থেকে আল্লাহ আপনার সহি সালামতে আনক, আমাদের মাহফিলে আসবেন। ওইখানে কতগুলা মাহফিল করলাম, দেশে এসে মাহফিল শুরু হইল। আমার কাছে মনে হয় এটা কারাবা জামান, জমানা একেবারে সংকুচিত হয়ে গেছে। একটা জুমা পড়ায় আসি, আমার মনে হয় পরের দিনই যেন আবার জুমা পড়ানোর ডাক চলে আসতেছে, ঠিক কিনা বলে? এরকম একটা সময় চলে আসছে, মাস চলে যায়, বছর চলে যায়, খবর নাই। আল্লাহর হাবিব বলেন, তাযহারাল ফিতান, ফিতনা প্রকাশ পাবে, নানান রকমের ফিতনা, কাদিয়ানি থেকে শুরু করে আপনি তাকায় দেখেন হিজবুত তাওহীদ, সুন্দর নাম দিয়ে নারী পুরুষ অবাধে আল্লাহর জমিনে দিন কায়েমের নাম করে তারা ঠাট্টা করতেছে, ঠিক কিনা বলে? আপনাদের এখানে কি হিজবুত তাওহীদ আছে?
না, এদিকে নেই, এদিকে নেই।
এদিকে থাকার কথা না,
কোনটা কাদিয়ান আছে, কাদিয়ান আছে, হিজবুত তাওহীদ নেই।
তারপরেও সতর্ক থাকা লাগবে মুসলমান। এগুলো সব কাদিয়ানীদের এক একটা এজেন্ট। এটা আরো কিছুদিন গেলে আরো পরিষ্কার হবে আপনাদের কাছে। আপনি দেখছেন তাদের নামাজের স্টাইল কি, মনে হয় সেনাবাহিনী এখন মাত্র স্যালিউট দেওয়ার জন্য দাঁড়াইছে। এরপরে তেলাওয়াতের ডংডাং দেখলে আপনি তো আশ্চর্য হয়ে যাবেন যে কি এটা কোরআন পড়ে না অন্য কোনো ধর্মগ্রন্থ পড়তেছে। আহা, বড় আফসোস মুসলমান। ওই লোকটা দেখবেন, আমি তার নামটা মুখে নেই না, শুধু হুজুরদেরকে গালিগালাজ করবে, কারণ এই জায়গাটা দুর্বল করতে পারলেই ইসলামের বারোটা বাজানো যাবে, ঠিক কিনা বলেন? এরপরের অপশনে আসেন, আল্লাহর হাবিবের পরে বলেন ওয়াকসুরাল হারাজ, হত্যা বেড়ে যাবে, অহেতুক মানুষ মানুষকে মারবে, অন্যায়ভাবে মারবে, যে মরবে সেও জানে না কোন কারণে আমাকে হত্যা করা হয়েছে, ঠিক কিনা বলে? এই গেছে তিন নাম্বার হাদিস। এবার চার নাম্বার হাদিসটার দিকে আসেন, আপনারা আসেন ইনশাল্লাহ। আল্লাহর হাবিব বলেন ওই সময় দুনিয়া শেষ হবে উম্মত, হাত্তা তাখুযা উম্মতি বিআখযিল কুরুনি ক্বাবলাহা, ওই পশ্চিমাদেরকে অনুসরণ করবে, আগেকার খ্রিস্টানদেরকে অনুসরণ করবে, তাদের স্টাইলগুলা ফলো করা হবে। এখনো শুরু হয় না, কিছুদিন গেলে পরে শুরু হবে না, শুরু হয়ে গেছে। আপনাদের কি মনে হয়? মাশাআল্লাহ। এরপরের হাদিসটা আসেন, কয় নাম্বার? পাঁচ নাম্বার। উঠা যাবে না কিন্তু, এই শেষ দশটা হাদিস বলবো, পাঁচ নাম্বার। আপনাদের জন্য আজকে সারা পথ আসতে আসতে এই হাদিসগুলো আমি নোট করছি, যে এই হাদিসগুলো নিয়ে একটু মানুষকে বলা দরকার যে কি কি ঘটতেছে পৃথিবীতে। এই যে আমি চারটা হাদিস বললাম, চারটা বলছি না, এই চারটা হাদিসের ভিতরে একজন যদি দাঁড়ায় বলতে পারেন যে হুজুর এখনো এটা দেখি নাই, মিলে নাই, এরকম আছে? পঞ্চম নম্বরে আল্লাহর হাবিব বলেন, লা তাকুমুস সাআতু হাত্তা ইয়াখরুজা সাবউনা কাযযাবা। এমন সময় আসবে সত্তরটা মিথ্যুক বের হবে। দাজ্জালের আগমনের আগে সত্তরটা মিথ্যুক বের হবে। কাবার সামনে নিজেকে ইমাম মাহাদি পর্যন্ত দাবি করেছে, এমন মিথ্যুক পর্যন্ত বের হয়েছিল, ঠিক কিনা বলে? আমি ইমাম মাহাদি, সুন্দর পাগড়ি টাগড়ি পরা, রসুল যেইভাবে বলছে ওইভাবে পাগড়ি পরে রাখছে, কপালটা যেন বড় দেখা যায়। লোকদেরকে ঘোষণা করছে কয়েকজন চালা চেলা চামুন্ডারে দিয়া, আমি ইমাম মাহাদি, আমারে মেনে নাও। তো লোকেরা মনে করছে যে ঠিক আছে, তাহলে বায়াত দেন। সৌদি সরকার পুলিশদেরকে দিয়ে ওই জায়গায় গুলি চালাইতে পারতেছে না, কারণ জায়গাটা নিরাপদ, রক্তাক্ত করতে পারবে না। খুব সিস্টেম করে একটু গরম পানি মারছে। গরম পানির কারণে যখন একটু সরছে, একটু যখন বাইরের দিকে বের হয়েছে, বের হওয়ার পরই যখন গুলি চালাইছে, ইমাম মাহাদিকে যদি গুলি চালানো হয় মাটি টান দিয়ে গিলে খেয়ে ফেলবে, কোনো গুলি ওনার শরীরে চলবে না। জোরে কোন আল্লাহু আকবার। কিন্তু ঠিকই গুলি খেয়ে যখন মিথ্যুক শীতকায় হয়ে পড়ে গেছে, সবাইকে সে তো ভণ্ড, সে কিসের ইমাম মাহাদি? এরকম একজন আর দুইজন না, আমাদের দেশের এক লোক, সে সৌদি আরবে ছিল, এক ইঞ্জিনিয়ার, সেও নিজের ইমাম মাহাদি দাবি করছে। আরও এরকম ডজন খানেক ইমাম মাহাদি এই পর্যন্ত দাবি করা হয়ে গেছে। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরবর্তী সময় থেকে নিয়ে এই পর্যন্ত নবুয়তের দাবিদারদের ভিতরে সবচেয়ে মিথ্যুক, সবচেয়ে প্রতারক মির্জা গোলাম আহমেদ কাদিয়ানী। এই মিথ্যুকের কথা রসুল হাদিসের ভিতরে বলে গেছে, ঠিক কিনা বলেন? এই মিথ্যুক একটার পর একটা বের হবে, সত্তরটার মতো বের হবে। এরপরে দাজ্জালের আগমন, এই পৃথিবী শেষের দিকে যাবে। আমার মনে হয় সত্তরের কোঠা পরিপূর্ণ হওয়ার দিকে, ঠিক কিনা বলেন?
বাহাই নামে একটা রংপুরে।
আপনি তাকায় দেখেন, হ্যালোইন উৎসব পালন করে সৌদি আরব, সাড়ে তিন কোটি মানুষের বসবাস সৌদি আরবে, দেড় কোটির উপরে মানুষ টিকিট কেটে সিনেমা দেখছে।
সবার গায়ে ধরেন জুব্বা পড়া, রুমাল পড়া, মহিলারা পর্দা করা, সিনেমা হলে গিয়ে সিনেমা দেখছে। যেই বিটিএস নিয়ে কথা বলেছি তাদেরকে ইনভাইট করে আমার নবীর পুণ্যভূমিতে নাচ গান কনসার্ট করতে পর্যন্ত তারা দেরি করে না। টিকিট বিক্রি হয়েছে দেড় কোটির উপরে, অর্ধেক মানুষ এরকম অন্যায়ের মধ্যে চলে গেল। নতুন করে হাজার হাজার না, দেড় কোটি চাচা, আপনি কি করেন হাজার হাজার, দেড় কোটি মানে অর্ধেক অর্ধেক পুরা। শুধু তাই নয়, খোদ সৌদি আরবের ভিতরে নতুন একটা বিবাহ চালু হয়েছে, নিকাহে মিসিয়ার, টাকার বিনিময়ে বিবাহ, কন্ট্যাক্ট ম্যারেজ। ডাইরেক্ট বলবে যে ঠিক আছে আমি তোমার টাকা পয়সা দিব, আমার সাথে সংসার করবা, যতদিন তোমারে ভালো লাগবে তুমি আমার সাথে আসো, ভালো লাগবে না চলে যাবে। এরকম বিবাহ চালু হয়ে গেছে। মসজিদে নববীর মতো পবিত্র এরিয়ার পাশেই ওপেন এখন মহিলারা সিগারেট খায়। আপনি সাধারণ মনে করছেন এই বিষয়গুলো কি সাধারণ? কত কঠিন আমাদের জন্য। রক্ষণশীল সৌদি, এদেরকে যারা ধ্বংস করার পায় তারা হাতে নিয়েছে। নতুন একটা সিটি তারা ঘোষণা করছে, নিয়ম সিটি, উড়ন্ত ট্যাক্সি থাকবে, সেখানে কৃত্রিম চাঁদ, চাঁদের মাটি সেখানে এনে তারা রেখে দিয়েছে, মানুষজন একটা ফিল নিতে পারে। মাদায়েনে সালেহ, একটা কওমকে যে জায়গায় আল্লাহ ধ্বংস করে দিলেন, রসুল যেই জায়গা দিয়ে যাওয়ার সময়, আমি নিজে ওই জায়গা সফর করছি, রসুল বলছে সালেহ আলাইহিস সালামের উট যেই জায়গায় পানি খেয়েছে ওই জায়গা ছাড়া অন্য জায়গাতে তোমরা দাঁড়িও না, তোমরা ওই জায়গা থেকে যখন যাবে ইল্লাও আনতুম বাকুন, কাঁদতে কাঁদতে যাবা, এখানে আনন্দ করার জায়গা না, ওই জায়গার ভিতরে এখন কনসার্ট হচ্ছে, বুক ফুলায়া দাম্ভিকতার অহংকার দেখানো হচ্ছে, আল্লাহ কিন্তু ছেড়ে দিবে না, ঠিক কিনা বলেন?